আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের মাঝে যে গুরুত্বপূর্ণ তদবিরটি নিয়ে এসেছি এটি হলো শত্রুকে জুতা মারার তদবিরটি। প্রিয় দর্শক, আপনি আপনার শত্রুকে যদি জুতা মারতে চান তাহলে সেই তদবিরটি এখানে আছে, কীভাবে মারবেন সেটি এখানে আজকে আমি আপনাদের নিয়মটি পড়ে শোনাবো। প্রিয় দর্শক, এটি এমন একটি কিতাব যে কিতাবটি বর্তমান সময়ে অনেক আলোচিত একটি কিতাব এবং এটির কার্যকারিতা অনেক বেশি, যেটা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব নয় এবং এটার কাজের ফলাফল 100-এ 100 বলা যায়। এই কিতাবটির নাম হলো শয়তানের বাইবেল। প্রিয় দর্শক, এই যে তদবিরটি আমি যদি আপনাদের পড়ে শোনাই কীভাবে করবেন। প্রিয় দর্শক, এভাবে এখানে আরও তদবির রয়েছে, যেমন দূর থেকে শত্রু মারা চালানটি রয়েছে। আমি যদি আপনাদের আরও কিছু তদবির দেখাই, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য নকশা দেওয়া রয়েছে। এই কিতাবটির মাধ্যমে আপনার কাজগুলো করতে পারবেন। আমি যদি দেখানোর চেষ্টা করি, ভালোবাসা ভাঙা তদবিরটি এখানে রয়েছে। এছাড়া আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্রিয় দর্শক, শত্রুকে পাগল বানাবার উল্টো বিদ্যাটি এখানে আছে। প্রিয় দর্শক, কীভাবে করবেন সব কিছু এখানে লেখা আছে। বিশেষ এই কিতাবটি চারটি ভাষা বিদ্যমান। এখানে আপনারা বাংলা, আরবি, উর্দু, হিন্দি এই চারটি ভাষা পেয়ে যাবেন। তো এখানে আমি যদি আপনাদের আরবি তদবির দেখাই, দেখতে পাচ্ছেন তাজিদুল মোহাম্মদ তদবিরটি এখানে আছে, শত্রুকে মেরে ফেলা তদবিরটি এখানে আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো এখানে অসংখ্য কাজ রয়েছে, পৃথক করে দেওয়া তদবিরটি রয়েছে। প্রিয় দর্শক, মহাব্বতের তদবিরটি আছে এখানে, স্বামীকে নিজের করে নেওয়া তদবিরটি আছে। আমি যদি আপনাদের দেখাই এভাবে শত্রু বিনাশ করা তদবিরটি আছে। প্রিয় দর্শক, ভালোবাসার মানুষকে কাছে আনা তদবিরটি রয়েছে। তো এভাবে এখানে কঠিন শত্রুকে দমন করা তদবিরটি আছে। আমি যদি দেখাই আপনাদেরকে, শত্রুকে ধ্বংস করা তদবিরটি আছে। প্রিয় দর্শক, তো এইভাবে এখানে দিলে মহাব্বত পয়দা করার তদবিরটি আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। দূর থেকে প্রেমে সৃষ্টি করার তদবিরটি আছে। তো আপনারা যারা এই কিতাবগুলো আমাদেরকে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই কিতাবটি নিতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য আজ এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।